আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু মাগফিরাতু ওয়া জান্নাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আর ভালো থাকাই আমি কামনা করি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ছোট্ট দোয়া সম্বন্ধে আলোচনা করব, যে দোয়াটি বর্তমান প্রেক্ষাপটে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দোয়াটি শুরু করার আগে দোয়াটির আবির্ভাব সম্পর্কে জেনে নেই। হযরত শাহর বিন হাওশাব রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আমি হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলাম, হে উম্মুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে অবস্থান করতেন তখন কোন দোয়া পাঠ করতেন? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়া পাঠ করতেন। দোয়াটি হচ্ছে, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিকা, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিকা। প্রিয় বন্ধুরা, আমি দোয়াটি স্ক্রিনেও দিয়ে দিলাম, আপনারা চাইলে ওখান থেকে দেখেও দোয়াটি মুখস্থ করতে পারেন। দোয়াটির ফজিলত, যে ব্যক্তি এই দোয়া পাঠ করতে থাকবে ইনশাআল্লাহ সে দ্বীনের উপর মজবুত থাকবে এবং এই বরকতে ইমানের সাথে মৃত্যু নসিব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।